হঠাৎ করে আজকে মন চাইলো আমরা পেয়ারা ভর্তা খাবো। দেখতে পেলাম গাছে কিছু পেয়ারা আছে, পেয়ারাগুলো সবগুলো পেরে নিলাম। পারতে পারতে আমরা অনেকগুলো পেয়ারা পারলাম। তারপর পেয়ারাগুলো ভালো করে ধুয়ে কেটে সুন্দর করে ভর্তার জন্য উপযোগী করে তৈরি করে তুললাম। তারপর পেয়ারাগুলো কেটে পেয়ারার মাঝে মরিচ, লবণ, শুকনা মরিচ, সরিষার তেল সব কিছু মিশিয়ে ভালো করে মাখিয়ে আমরা ভালো করে মেখে ভর্তা তৈরি করে ফেললাম। তারপর আমাদের বাড়িতে যারা আছে সবাইকে ডেকে ডেকে ভর্তা দিলাম। সবাই বলল ভর্তাটা অনেক মজা হয়েছে। আমি নিজেও অনেক উপভোগ করে খেলাম। খেতে খেতে প্রায় পেট ভরে ফেললাম। বা সত্যি আসলে আমাদের পেয়ারা ভর্তাটা অনেক মজা হয়েছিল, টেস্টি হয়েছিল। সবাই মিলে আনন্দ করে খেয়েছি। বাড়িতে যারা ছিল সবাইকে অল্প অল্প করে দিয়েছি, সবাই খুশি হয়েছে, সবাই খেয়ে অনেক মজাও পেয়েছে। আমরা মাঝে মাঝে বাড়িতে এরকম পেয়ারা ভর্তার আয়োজন করি। দেখা যায় সবাই মিলে পেয়ারা ভর্তা খাই, বিভিন্ন রকমের ভর্তা খাই, বিরিয়ানির সময় বিরিয়ানি পাকাই, সবাই অনেক মজা করি। পেয়ারা ভর্তা শেষ করার শুরুতেই অনেকেই কাড়াকাড়ি করে নিয়ে যাচ্ছে, তখন আমি পেয়ারা ভর্তাটাকে বোলটাকে নিয়ে নিজেই সবগুলো খাওয়া শুরু করলাম। সেই টেস্ট, সেই টেস্ট, ওয়াও।